33% হয়েছে। এবং উনি যেটা বোঝাতে চেয়েছেন যে আর মাত্র কয়েক 5-7% যদি বাড়াতে পারেন, তখন আর ভারতের সংবিধান নয়, তখন শরিয়ত, তখন ওই ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল, গ্রেটার বেঙ্গলের মুভমেন্টে উনি সামিল হবেন।
আরাবুল বহিষ্কার হওয়ার পর দেখা গেল যে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হলো আরাবুল ও তার ছেলে হাকিমুলের বিরুদ্ধে এবং খুনের চেষ্টার মামলা। বিজয়গঞ্জ থানায় দুইজনের বিরুদ্ধে মামলা দায়ের। গত বৃহস্পতিবার পঞ্চায়েত অফিসে আরাবুল ও শওকত অনুগামীদের মধ্যে যে মারপিট ঘটে, আরাবুল ও তার ছেলের নির্দেশেই এই হামলা। এই অভিযোগ স্থানীয় তিন বাসিন্দা এতদিন পর জানিয়েছেন এবং সেই ক্ষেত্রে বহিষ্কারের পরই খুনের চেষ্টার মামলা রুজু হলো আরাবুল ও তার পুত্র।
এটাই তো তৃণমূলের পদ্ধতি। যখনই দল বহিষ্কার করে তখনই 1 ঘন্টার মধ্যে পুলিশ তাকে খুঁজে পায়, আর যতক্ষণ দল কোনো ব্যবস্থা না নিচ্ছে 7 দিন ধরে সে অধরা থাকে। কিন্তু অতীতে আমরা দেখেছি, আপনারা এগুলো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। সুতরাং এটা নিয়ে কোনো আর বিশেষ কিছু বলার নেই। তৃণমূল যেভাবে চলে তৃণমূল সেভাবেই চলবে।
নিহত তৃণমূল নেতা মালদার দুলাল সরকারের স্ত্রী, তিনি আজও জানালেন, ব্যক্তিগত বা ব্যবসায়িক কারণে আমার স্বামী খুন হননি, তাকে খুন করা হয়েছে রাজনৈতিক কারণে এবং বিরোধীরা এটা করেনি সেটা আমি বলতে পারি। 4 দিন কেটে গিয়েছে, এখনো খুনের উদ্দেশ্য অজানা, তাও পুলিশের তদন্তে আস্থা রাখছি, জানালেন দুলাল সরকারের স্ত্রী। বিরোধীরা এ কাজ করেনি, রাজনৈতিক কারণেই আমার স্বামী খুন।
তার মানে শুধুমাত্র নন্দু তেওয়ারি গ্রেপ্তার হওয়াতে বাবলাবাবুর স্ত্রী তিনি সন্তুষ্ট নন। তিনি বোঝাতে চাইছেন যে এর পেছনে আরো কেউ আছে যিনি অনুমোদন করেছেন এই খুনের, এই খুনের অংশীদার সেও। এটা তিনি বুঝিয়ে দিয়েছেন, স্পষ্ট ইঙ্গিত দিচ্ছেন একজনের বিরুদ্ধে। তাকে তো পুলিশ ডাকছে না, তাকে তো পুলিশ ধরছে না। একা নন্দু তেওয়ারি বাবলাকে খুন করে দিল ওইখানে, এটা কোনো মালদার মানুষ, কোন ইংলিশ বাজারের একটা মানে স্কুল গোয়িং একটা বাচ্চা ছেলেও বিশ্বাস করবে না। এটি পরিকল্পিত সংগঠিত একটি খুন।
বলছি, মেয়াদ উত্তীর্ণ যে স্যালাইন, সেই নিয়ে রাজ্যের বিক্ষোভ চলছে মেদিনীপুরে। এই স্বাস্থ্য ব্যবস্থার এই বেহাল, এই মেয়াদ উত্তীর্ণ যে স্যালাইন দেয়া হয়ে গেল, প্রসূতি মারা গেলেন, কি বলবেন?
কেন, নীল সাদা গেট তো আছে, সুপার স্পেশালিটি হসপিটাল তো আছে, ঘোষণা তো আছে, বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায়, মেয়াদ উত্তীর্ণ ওষুধ পর্যন্ত চলেছে। ওখানে যে কম মূল্য ওষুধ পাওয়ার যে দোকানগুলো খোলা আছে, যারা সরকারি চিকিৎসক তারাই বলে দেন অফ the record যে ওখান থেকে ওষুধ কিনবেন না।
এখন তো জীবনদায়ী কোনো ওষুধ নেই। সন্ধ্যার পরে এক্স রে করার ব্যবস্থা জেলা হসপিটালে নেই, তারা ফিরিয়ে দিচ্ছে। জেলার লোক রেফার করছে কলকাতায়, আর কলকাতায় বেডের অপ্রতুলতা, এটা প্রত্যেকের জানা। স্বাস্থ্য ব্যবস্থা বলে এই মুহূর্তে কোনো কিছু নেই। আরজিকরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে যে বক্তব্য জুনিয়র ডক্টরস থেকে শুরু করে সিনিয়র প্রফেসর পর্যন্ত হসপিটালের নার্সরা যা বক্তব্য রেখেছেন, তাতে তো এটা পরিষ্কার যে এই মুহূর্তে স্বাস্থ্য ব্যবস্থার যে পরিকাঠামো সেটা ভেঙে পড়েছে। তো কি করা যাবে? তৃণমূল ক্ষমতায় তৃতীয়বারের জন্য।
এখান থেকে একটা প্রশ্ন, সিবিআই হাসপাতালে দুর্নীতি তদন্ত করছে, তারপরেও স্যালাইন নিয়ে এই দুর্নীতি, কি বলবো? ইতিমধ্যে তো দেখা গেছে যে আরজি করের ঘটনার পর যে দুর্নীতি করছে হাসপাতালে যে দুর্নীতি, তারপরেও এই যে স্যালাইনের দুর্নীতি,
যেটা পাবে ছেড়ে দেবে কেন? এখন স্যালাইনের দুর্নীতি ওখানে খোঁজ দিলে পাওয়া যাবে যে গ্লাভসের দুর্নীতি, তারপরে বর্জ্য ফেলার দুর্নীতি, কোনোটা বাকি নেই। তৃণমূল কোনো জিনিস ছাড়ছে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, এটাই তৃণমূলের পথ।
ভারত বাংলাদেশ সীমান্তে ক্রমাগত বিজিবির উস্কানিমূলক স্লোগান চলছে। বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে কি বলবেন যে এখনো উস্কানিমূলক স্লোগান চলছে এবং রাজ্য সরকার বিশেষ করে ফিরহাদ হাকিমরা সেসব কিছু দেখতেই পাচ্ছে না চোখে। রাজ্য সরকার
ফিরহাদ হাকিমদের দেখবার প্রয়োজন নেই। ফিরহাদ হাকিমের বক্তব্য আর ওখানে ওই বিজেপি যাদের বললেন কি একটা নাম, ওরা যা বক্তব্য, তার বক্তব্য এক। কোনো শুনেছেন কোন দেশের কোন সেনাবাহিনী স্লোগান দেয়? যুদ্ধের সময় সবাই স্লোগান দেয়, সেটা একটা ঠিক আছে। সেনাবাহিনী স্লোগান দিচ্ছে উস্কানিমূলক বক্তব্য যে মানে কি? ওটা চূড়ান্ত অব্যবস্থা, এটা মৌলবাদী, এদের কাছে আত্মসমর্পণ বলা নয়, পুরো রাষ্ট্রটাই এখন এইরকম হয়ে গেছে। কি করা যাবে? আর এপারে এরকম লোকজন আছে বলে ওরা আরো বেশি সক্রিয়।
তৃণমূলের তরফ থেকে এটাও বলা হচ্ছে যে বারবার করে আপনারা বলছেন বিএসএফ এর ভূমিকার কথা নিয়ে তৃণমূল সমালোচনা করছে, কিন্তু আসাম, ত্রিপুরা বিভিন্ন জায়গায় তো অনুপ্রবেশ হচ্ছে।
আমরা তো একবার ওই কথা কেউ বলি
নিরাপত্তা দিতে, সাধারণ মানুষের নিরাপত্তা দিতে, দেশের জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ।
সেই জন্যই দেশের মানুষ বারবার সেই সরকারকে নির্বাচিত করছেন, বিভিন্ন রাজ্যে করছেন, দেশে করছেন। আর যারা এই অভিযোগগুলো করছেন তারা দিনে দিনে তাদের রক্তক্ষরণ বাড়ছে। সেটিং এর তত্ত্ব দিতে দিতে দুটো দলই তো পশ্চিমবঙ্গ থেকে উবে গেল। আর যেটা এখন আছে পেশি শক্তির জোরে, ওদের অন্তত সাইনবোর্ডটা আছে, এদের সেটাও থাকবে না কিছুদিন পর।
ভারত সীমান্তে।
বর্ডারে এখনো
দেখুন, আমাদের দলের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে কোথাও বলা হয়নি যে শুধু পশ্চিমবঙ্গেই অনুপ্রবেশ হয়। আমাদের যে অবৈজ্ঞানিক বর্ডার আছে বাংলাদেশের সঙ্গে, যে 4007 কিলোমিটারের বর্ডার আছে, সেখানে আসামে অনুপ্রবেশ হয়েছে, আমাদের সরকার আছে। আর আসামের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে পুরো। তখন আমাদের সরকার অবশ্য ছিল না, এখন অনেকটা কন্ট্রোল করতে পেরেছে। কেউ কি বলতে পারে যে ত্রিপুরা থেকে অনুপ্রবেশ হয়নি? হয়েছে, হচ্ছে। আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ 4007 কিলোমিটারের একটা অবৈজ্ঞানিক পোরাস বর্ডার, সেখানে অনুপ্রবেশ হবে। কিন্তু অনুপ্রবেশকে রোকবার জন্য, যারা অনুপ্রবেশকারী তাদের চিহ্নিত করবার জন্য যখন সিএ এর কথা বলা হয়, যখন এনআরসির কথা বলা হয়, তখন ক্যাকা ছিছি বলে এখানে স্লোগান হয়। এই কারণে অনুপ্রবেশকারীরা আরো বেশি ওই ক্যাকা ছিছির কারণে উৎসাহিত হয়ে ঢুকে পড়ে।
এই যে কথাটা বললেন, ঠিক সেখান থেকে দাঁড়িয়ে কাঁটাতার দিতে গেছে ততবারই বাধা দেওয়া হচ্ছে।
আরে ও একটা দুটো জায়গায় হচ্ছে, কাঁটাতারে বাধা দিতে পারবে না। যখন যেটা বিএসএফ কে তো দুর্বল মনে করার কারণ নেই, এটা এখানের কিছু লোক উস্কে দিচ্ছে, ওপারে ঢুকে পড়ে সীমান্তবর্তী অনেক পঞ্চায়েতেও আজকে বাংলাদেশিরা ক্ষমতায় আছে। দুর্ভাগ্য এটাই, ভোটার লিস্টে নাম তুলে মানে ভারতবর্ষের বাসিন্দা নয়, তার পূর্বপুরুষ ভারতবর্ষকে নাপাক অপবিত্র বলে দারুল হাত যুদ্ধভূমি বলে চলে গিয়েছিল, আবার ওপার থেকে খেতে না পেয়ে এখানে ঢুকেছে, ঢুকে আবার সেই মৌলবাদ চালু করে দিয়েছে। এবং রাজনৈতিক দল তাদের উপর নির্ভর করে যে ব্লক ভোটের জন্য, অতীতে সিপিএম করেছে, বর্তমানে তৃণমূল করছে। সিপিএম সংগঠিত দল ছিল, একটু নিয়ন্ত্রণে রাখতো, আর তৃণমূল হচ্ছে সব পেয়েছির আসর, সবাই নেমে গেছে।
বাংলাদেশ বাধা দিচ্ছে কেন? তারা কি জঙ্গি ঢোকাতে চাইছে?
কে?
বাংলাদেশ চাইছে না কেন? তারা কি জঙ্গি ঢোকাতে?
বাংলাদেশ কি চাইছে নিজেরাই জানে না। বাংলাদেশ নিজেদের ধ্বংস ডেকে আনছে। বাংলাদেশটা থাকবে কিনা ভবিষ্যতে, এটাই এখন সবচেয়ে বড় ব্যাপার। আসলে বাংলাদেশ পূর্ব পাকিস্তান হতে চাইছে, পাকিস্তানের সঙ্গে মিশতে চাইছে। তো সেটা আমাদের বিদেশ মন্ত্রক দেখবে, এটা বলার আমার এখতিয়ার বহির্ভূত। তবে এটুকুনি আপনাদের বলতে পারি, পিওকে নিয়ে, বাংলাদেশ নিয়ে কেন্দ্রীয় সরকার খুব গভীরভাবে চিন্তা ভাবনা করছেন। নিশ্চিন্তে থাকুন, যে সরকার এখন কেন্দ্রে আছে তাদের আমলে জমি বাড়বে, জমি কমবে না।
এই পরিস্থিতিতে সিএ এনআরসি ইম্পর্টেন্স আপনারা বারবার করে বলছেন, বঙ্গ বিজেপির তরফ থেকে আপনারা আলাদা করে এই নিয়ে কোনো মুভমেন্ট বা দাবি?
না না, আমরা দাবি তো করছি। আমাদের সরকারের ঘোষিত যে অবস্থান, সেই অবস্থান নিয়ে নতুন করে বলবার তো কিছু নেই। আজকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বুঝতে পারছেন, ভারতীয় মুসলমানরাও বুঝতে পারছেন যে তাদের স্বার্থে, আভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে, তাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এবং সার্বিকভাবে দেশের ঐক্যের স্বার্থেও আজকে এনআরসি পশ্চিমবঙ্গে জরুরি।
ঠিক আছে।
আছে আরো।
এত ওয়াজ দিলে হবে?
হ্যাঁ, আছে। আচ্ছা, বাংলাদেশে তো আকাশ ছোঁয়া শাকসবজির দাম, তারা খেতে পারছে না, কিন্তু এই পরিস্থিতিতে ইউনূস সরকার ভারত দখল করার স্বপ্ন দেখে।
তো স্বপ্ন দেখলে যে তো কোনো এ নেই। আপনারা এই সমস্ত করে ইউনূসের নাম বলে আপনারা ওটাকে আরো বাজার গরম করে দিচ্ছেন। ক্রিমিনাল, প্রকাশ্যে যে ধর্ষণের সমর্থন করছে, রেপিস্ট, নোবেল শব্দটাকে কলঙ্কিত করেছে, চিট ফান্ডের মালিক, তাকে নিয়ে এত আলোচনা ইউনূস। আরে কবে ফানুস হয়ে যাবে 2 মিনিট চাইলে ভারত সরকার, ও কিছুদিন লাফাচ্ছে, লাফিয়ে নি।
বলবো
আর আছে। পাকিস্তানের পরমাণু ইঞ্জিনিয়ার অপহরণ করলো তালিবান। 16 জন পাকিস্তানি পরমাণু ইঞ্জিনিয়ারকে অপহরণ করেছে। নিজের দেশের বিজ্ঞানীদের নিরাপত্তা দিতে পারে না, তারা একেবারে বাংলাদেশ রক্ষা করবে।
না, অপহরণ করেছে বুড়িমার চকলেট বোম ফাটাবে বলে, বানাতে পারবে না। অপহরণ করে কি করবে, এত সহজ নয়।
বহরমপুরে জেলে থাকাকালীন কান্দির এক আসামির মগজ ধোলাই করে ধর্মান্তরিত করে তারিকুল ওরফে সিদ্দিক সুমন জামিন পেয়ে ধর্মান্তরিত সেই ব্যক্তি নতুন নাম এবং পরিচয়পত্র গ্রহণ করেছে। জেলের মধ্যেই তাকে ধর্মান্তরিত করে ABT এর সংগঠনে, হ্যাঁ, বিটির সংগঠনের একজন সদস্য, অ্যাক্টিভ মেম্বার করা হয়েছে।
র্যাডিকালাইজেশন সর্বত্র করেছে, এটা জেলের মধ্যে হয়েছে বলে আপনাদের গোচরে এসেছে। বাদবাকি সর্বত্র একটা প্রচেষ্টা চলেছে। আর কোভিডের সময় এটা বেড়েছে ভারতবর্ষে, দেশে বেড়েছে, পশ্চিমবঙ্গেও বেড়েছে। আর এর মধ্যে একটা পশ্চিমবঙ্গ গুরুত্বপূর্ণ রোল এই কারণেই প্লে করেছে যে আজকে কুচবিহারকে সেন্টার করে চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়েছে বিভিন্ন মডিউল। আমরা আবার বলছি, এটা কোনো রাজনৈতিক বিষয় নয়। এক্ষেত্রে বিজেপি, তৃণমূল কংগ্রেস, সিপিএম বলে কিছু নেই, কেন্দ্র রাজ্য বলে কিছু নেই। এক্ষেত্রে পশ্চিমবঙ্গবাসীকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, এই ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে সংগঠিত প্রতিরোধ করে দিতে হবে।
শমীকদা, জেলায় জেলায় রাজ্যের স্কুলগুলিতে ফিস বাড়িয়ে দেওয়া হলো পড়ুয়াদের, বাচ্চাদের। তো একটা নির্দিষ্ট ফিস ছিল 240 টাকা, তার থেকে বাড়িয়ে দেওয়া হলো, কোনো নোটিশ নেই, কিছু নেই। সেই নিয়ে বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভও বাধা দেওয়া হচ্ছে। এটা কিন্তু লাগাতার হয়ে আসছে।
না না, এটা হবেই। এমনি স্কুল সমস্ত বন্ধ হয়ে যাচ্ছে। ছাত্র এবং অভিভাবকরা স্কুল শিক্ষা ব্যবস্থার ওপর থেকে আস্থা হারিয়ে ফেলেছেন। কয়েক হাজার স্কুলে একজন শিক্ষক আছেন, পরিসংখ্যান এসেছে। কয়েক হাজার স্কুলে কোনো শিক্ষক নেই, নিয়োগ সম্পূর্ণ বন্ধ। তো আর যে কটা অবশিষ্ট আছে সেখানে এমন ফিস বাড়িয়ে দেবে আর প্রান্তিক পরিবারের ছেলে মেয়েরা পড়াশুনো করতে পারবে না। এই সরকার দেখেছে যে স্কুল শিক্ষা থেকে যা বিক্রি বাটা করে পয়সা পাওয়ার পাওয়া হয়ে গেছে, এখন প্রাইভেট স্কুল খোলো, ওখান থেকে তোলো, এটাই এদের পলিসি।
ফি মাফিয়া চলছে কি? ফিস তোলার মাফিয়া কি আবার শুরু হয়ে গেল? মানে বালির পরে বালি, কয়লা, তারপরে?
না না, এটা হচ্ছে প্রেশার তৈরি করা হচ্ছে যে এই স্কুলে পড়াশুনো হবে না, কিন্তু ফিস বাড়বে। এবার পড়াশোনার জন্য যাদের সঙ্গতি আছে তারা প্রাইভেট স্কুলে যাবে। প্রাইভেট স্কুলের অনুমোদনের জন্য টাকা, প্রতি বছর তাদের টিকিয়ে রাখবার জন্য টাকা, যেটা আমাদের বিএড কলেজের ক্ষেত্রে করেছিল। হ্যাঁ, বিএড ইউনিভার্সিটি গিয়ে দেখে আসুন, বিএড ইউনিভার্সিটির চেহারাটা একটা ফ্ল্যাট, মানে লুটটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে তৃণমূল।
একদিকে সেবাশ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার মডেলকে পুরো উচ্ছ্বাস করা হচ্ছে, এইদিকে যে স্যালাইনের যে কেস, সেভাবে প্রসূতি মারা যাচ্ছে, কিভাবে দেখছেন দুটো মডেল বেঙ্গলের মধ্যে? একটা অভিষেক বলছে আমার এখন রেজিস্ট্রেশন 2,44,240 রেজিস্ট্রেশন হয়ে গেছে, একটা মডেলকে উনি ধরে আনছেন।
এটা হচ্ছে সংবাদ মাধ্যমে স্পেস দখল করবার জন্য বিবৃতি। এই ডায়মন্ড হারবার মডেল নিয়ে প্রত্যেকটি মানুষই চিন্তিত এবং জানতে আগ্রহী মডেলটা কি। এমনকি সুন্দরবনের বাঘও আগ্রহী, সেই জন্য বারবার কুলতলিতে চলে আসছে। লক্ষ্য একটাই, দেখবে এখানে কি হচ্ছে।